আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো খুব সহজে সকালের নাস্তা কীভাবে তৈরি করবেন। তো এই যে আমাদের সকালের নাস্তা তৈরি আমার মা করতেছে, মানে ভিডিওটা একটু মজার, তো পুরোটা সবাই দেখবেন তাহলে ভালো লাগবে, মানে একটু হাসবেন। তো এই সকালের নাস্তা মা বলছিল পরোটা বানাবে, তো সেই অনুযায়ী আটা মানে মাখতে গেছিলো, তো আমার ছেলের কারণে পরোটা মাখিয়ে উঠতে পারে নাই, তো সে কোনো রকম করে একটু মাখায়া পরোটা আর বানায় নাই তার হলো জ্বালাতনের কারণে। তো দেখেন কি বানাই ফেলছে, মানে এটারে কি বলবো, না রুটি না পরোটা না চাপটি, মানে কি একটা বানাইছে নিজেও জানি না, তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে কিন্তু ওই মাখামাখি বা বানানো ঝামেলা থেকে মুক্ত হইতে চাইলে এভাবে সকালে নাস্তা তৈরি করতে পারবেন। তো আমরা দেখেন সকালে নাস্তাটা খুব সুন্দর করে তৈরি করে ফেলতেছি, মানে দরকার নাই তো খুব ভালোভাবে মাখিয়ে পরোটা বানায়, এরকম করে বানায় খাইলেই তো হইলো, মানে পেট ভরলেই তো হইলো, তাই না? তো এই কারণে আর কি সেভাবে তৈরি করা হইতেছে সকালের নাস্তা। আকাশ পুরো মেঘলা হয়েছে সেরকম, মানে চারিদিকে অন্ধকার, রান্না বান্নার আয়োজন সেরকম নাই, তো ঘরের ভিতরে সকাল সকাল এরকম একটা নাস্তা বানিয়ে খেয়ে ফেলা হইতেছে আর কি। তো দেখেন আমার মা কীভাবে বানাইতেছে, আটাটা কোনো রকম একটু কাদা কাদা করে গুলিয়ে এটা হাত দিয়ে চেপে চেপে কড়াইয়ের ভিতরে দিয়ে দিতেছে আর হয়ে যাইতেছে। মানে এরকম করে সহজ পদ্ধতিতে নাস্তা বানানো গেলে আর কঠিন করা তো কোনো দরকার নাই, তাই না? এই মাখামাখি ঝামেলা, রুটি বেলার ঝামেলা, এগুলো করা থেকে আমার মনে হয় যে এরকম করে নাস্তাটা বানিয়ে খাওয়া ফেলা একটা ভালো আর মজাও লাগে। বাচ্চা কাচ্চার জন্য কোনো কাজ করে শান্তি নাই না, খাবার বানিয়ে না, রান্না করে না, মানে কোনো কাজেই শান্তি নেই না, ভিডিও বানিয়ে শান্তি না, ভয়েস দিয়ে শান্তি, খালি বিরক্ত বিরক্ত করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই এভাবে চেষ্টা করবেন, মানে ট্রাই চেষ্টা করা কি, এটা তো খুব সহজ একটা কাজ, যদি মন চায় এভাবে আপনারা চাপটি বানিয়ে খেন, খুব ভালো লাগবে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।